আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনের একুশ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আমরা আলোচনা শুরু করি। একুশ নম্বর অঙ্ক, আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের এক দশমিক পাঁচ গুণ, প্রতি বর্গমিটার এক দশমিক নয় শূন্য টাকা দরে ঘাস লাগাতে হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। প্রতি মিটার দুই দশমিক পাঁচ শূন্য টাকা দরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? খেয়াল করো, প্রতি মানে এক, ঠিক আছে? আর বলছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এক এক দশমিক পাঁচ মানে কি দেড় বুঝেছে, ঠিক আছে? চলো আমরা আলোচনা শুরু করি। সমাধান, এক দশমিক নয় শূন্য টাকা খরচ হয় এক বর্গ মিটারে, এক টাকা খরচ হয় কম বর্গ মিটার, কমাইলে ভাগ, এক বই উপরে আর এক দশমিক নয় শূন্য বইব নিচে। সুতরাং এই যে এক হাজার দুশো ষাট টাকা খরচ হয় বেশি বর্গ মিটারে, বেশি হলে কী হবো গুণ, গুনলে মানটা বসবে কোথায় উপরে, এই যে এক গুণ এক হাজার দুইশো ষাট, দশমিক শূন্য শূন্য দিলে হবে না দিলে হবে, নিচে ভাগ আকার কত লিখবা এক দশমিক নয় শূন্য, ভাগ করলে আসবে পাঁচ হাজার চারশো বর্গ মিটারে, ঠিক আছে? সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাঁচ হাজার চারশো বর্গ মিটার। মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ক মিটার, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কয় গুণ, এই যে এক দশমিক পাঁচ গুণ, দৈর্ঘ্য কী লাগবা প্রস্থ মানে ক গুণ এক দশমিক পাঁচ, এটা ক গুণ, এই দশমিক দূর করতে চাইলে আমরা উপরে লিখব পনেরো, আর এই দশমিকের জন্য নিচে একটা এক বইব, দশমিকের পরে যে কটা সংখ্যা আছে তার জন্য একটা করে শূন্য বসবে, দশমিকের পরে শুধু একটা পাঁচ আছে, এজন্য কি এই যে পাঁচের জন্য একটা শূন্য বসছে, ঠিক আছে? দশমিক করে দেখালে এই দশমিকের জন্য নিচে একটা এক বসবে, আর দশমিকের পরে যে কটা সংখ্যা তার জন্য একটা করে শূন্য বসবে, তাহলে পাঁচ একটা সংখ্যা আছে তার জন্য একটা শূন্য বসছে, নিচে কত হয়েছে দশ, এটা সমান চিহ্ন দাও। এবার কাটাকাটি করো পাঁচ দ্বারা, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, এখন এই ক তিন হলে গুণ আকার আছে, তিন ক উপরে বসবে নিচে বসবে কি দুই, এত মিটার। সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কি তিন ক বাই দুই গুণ প্রস্থ হচ্ছে কত ক, গুণ করলে আসবে কি উপরে উপরে গুণ হইব নিচে নিচে গুণ হইব। খেয়াল করো এই যে এখানে করা আছে, এই ক তিন ক সাথে গুণ করলে তিন ক স্কোয়ার উপরে হবে আর নিচে হবে কি দুই। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, গুণ করলে আসবে উপরে তিন ক স্কোয়ার, এই কত কত গুণ করলে ক স্কোয়ার আর তিন বসবে নিচে বসবে টু বা দুই, ঠিক আছে? এখন দেখো আমরা দুইটা ক্ষেত্রফল পাইছি, এখন দুইটা ক্ষেত্রফল তুলনা করলেই আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। এই যে এখানে করা আছে, দেখো একটু মনোযোগ সহকারে দেখো, আশা করি বুঝতে পারবা।
লিখবা প্রশ্ন মতে অথবা শর্ত মতে তিন ক স্কোয়ার বাই দুই সমান সমান কত? পাঁচ হাজার চারশো। এটা একটা ক্ষেত্রফল, এটা একটা ক্ষেত্রফল। এখন এখান থেকে সমাধান করার পরে আমরা কর মানটা বের করবো। যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে তাহলে পেছনে বা দেবা, তিন ক স্কোয়ার সমান সমান পাঁচ হাজার চারশো, এই দুই লাখ গুণ আকার আছে, গুণ করবা কোন এখন, হ্যাঁ গুণ দুই লাগবা, বা ক স্কোয়ার সমান চিহ্ন দিবা, এই পাঁচ হাজার চারশো গুণ দুই লাগবা, নিচে এই তিন বসাবা, ঠিক আছে। এবার কাটাকাটি করো, এই যে আমরা জানি কি তিন আঠারো চুয়ান্ন, এই পাঁচ হাজার চারশোকে তিন দ্বারা কাটাকাটি করলে আসবে আঠারোশো, আর গুণ আছে দুই, বা দাও ক স্কোয়ার, এই দুটা গুণ করলে আসবে কত, মানে এই তিন দ্বারা এটা কাটাকাটি করলে আসবে আঠারোশো, তিন আঠারো চুয়ান্ন আর দুই শূন্য বসে যাবে, ঠিক আছে। এখন এই আঠারোশো গুণে কত হইব? ছত্রিশশো, বা দাও ক বসাও, এই স্কোয়ারটা এই ছত্রিশশো পরে কি সমান সমান পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে, রুট মানে কি বর্গমূল, এই ছত্রিশশো পূর্ণবর্গ সংখ্যা, এই বর্গমূল করলে আসবে ষাট, সুতরাং এই ক সমান সমান ষাট, এটা কি করছি বর্গমূল করছি। সুতরাং আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ষাট মিটার, এটা আমরা কর মান পাইছি, এটা কিন্তু প্রস্থ পাওয়া গেছে, ঠিক আছে। এখন আমরা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্যটা বের করব। তাহলে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কি তিন ক বাই দুই, এই দেখো আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য তিন ক বাই দুই সমান চিহ্ন দাও, এই তিন লেখো, এই গুণ দেওয়া কর মান এখান থেকে ষাট বসায় দাও, নিচে দুই লেখো, কাটাকাটি করো, দুইকে দুই তিরিশ দুগুণে ষাট। এখন আবার এই দুই দিয়া ষাটে গেলে তিরিশ আসছে তো, এই তিরিশকে তিন দ্বারা গুণ করো, তিন তিরিশে কত নব্বই মিটার, দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ নব্বই মিটার পাইছি আমরা, ঠিক আছে। সুতরাং আয়তাকার ক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে সমান চিহ্ন দাও, এই দুই বসাও, দৈর্ঘ্য নব্বই মিটার যোগ প্রস্থ ষাট মিটার, এখানে দুই বসাও, এখানে এরা ব্র্যাকেট মানে গুণ আকার আছে, এখানে গুণ চিহ্ন দাও, নব্বই আর ষাট যোগ করলে আসবে একশো পঞ্চাশ মিটার, এদের গুণ করলে আসবে কি তিনশো মিটার, মানে কি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা তিনশো মিটার। এখন মোট খরচটা বের করতে হবে, খেয়াল করো এক মিটারে বেড়া দিতে খরচ হয় দুই দশমিক পাঁচ শূন্য টাকা, তিনশো মিটারে বেড়া দিতে খরচ হয় বেশি বেশি হলে কী হবে গুণ, তাহলে এই দুই দশমিক পাঁচ দ্বারা বা পাঁচ শূন্য দ্বারা তিনশো গুণ করলে আসবে কত সাতশো পঞ্চাশ টাকা, এখানে সমান চিহ্ন দিলে হবে, ঠিক আছে। সুতরাং ওই মাঠের চারদিকে বেড়া দিতে সাতশো পঞ্চাশ টাকা খরচ হবে। উত্তর সাতশো পঞ্চাশ টাকা লিখে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো।